নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের morning feelings reading নিয়ে। তো চলো শুরু করব রিডিং। আর তার আগে বলে নিই যে এই রিডিং যারা যারা দেখছো তারা অবশ্যই এনার্জি এক্সচেঞ্জের জন্য অবশ্যই অবশ্যই লাইক করো। এখনও যদি তোমরা সাবস্ক্রাইব করে না নাও চ্যানেলটাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারো। তো চলো শুরু করব রিডিং। আর তোমরা সবাই জানো, আমার অল টাইম ভিউয়ার্সরা তো সবাই জেনে গেছো যে এই রিডিং কিন্তু ফিফটি টু সিক্সটি পার্সেন্টই ম্যাচ হয়, এর থেকে বেশি না, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন। ওকে, আর যারা যারা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে রাখো। হোয়াটসঅ্যাপে হয়তো তোমাদের একটু রিপ্লাই পেতে দেরি হতে পারে, কিন্তু রিপ্লাই অবশ্যই পাবে। ওকে, আর আমি একটু ইনফরমেশান দিয়ে দিই সবার জন্য। প্রতিদিনই আমি মাঝে মধ্যেই আমি এই সমস্ত ইনফরমেশানগুলো দিই। আসলে ব্যাপারটা হচ্ছে তোমরা সবাই কি করো, মানে ইন্ট্রোটাকে স্কিপ করো, ঠিক আছে? সেই জন্য তোমরা সবাই ব্যাপারগুলোকে কিছুই তোমাদের কাছে ক্লিয়ার থাকে না। তো দু একদিন আগে, দু একদিন আগে না, মনে হচ্ছে কাল না পরশু দিন একজন রিডিং বুকিং করেছেন। রিডিং বুকিং করার পরে উনি একটু দেরি করে রিপ্লাই পেয়েছেন। আমি বারবারই বলে রাখি যে দেরি হবে, পেমেন্ট করে হয়তো আপনি হয়তো স্ক্রিনশট দিয়ে রেখেছেন, কিন্তু রিপ্লাই পেতে দেরি হচ্ছে। তো একদমই কোনো রকমের কোনো মানে টেনশন নেবেন না, অবশ্যই আপনি রিডিং পাবেন। তো সেই সেই স্যার উনি কিন্তু এত রেগে গেলেন, মানে কি বলবো, এত রাগ দেখালেন, আমি জানি না, উনি হয়তো আমার মানে ভিডিও রেগুলারলি দেখেন না, হয়তো কোনো ছোট কোনো ভিডিও দেখেই উনি বুকিং করেছেন। তো ভীষণ রাগ দেখালেন আমাকে, তবু আমি বোঝানোর চেষ্টা করলাম। তারপরে আবার সেকেন্ড রাগ দেখালেন অনেক দিন, বেশ কয়েকদিন পরে উনি স্লট পেয়েছেন বলে, মানে তিন চার দিন পরে স্লটটা পেয়েছেন। ওকে, তো আমি বারবারই বলে রাখি যে স্লট পেতে দেরি হবে, ঠিক আছে? স্লট তুমি সঙ্গে সঙ্গে কিন্তু পাবে না, কারণ সমস্ত স্লট বুক হয়ে থাকে। তো যারা যারা এই জন্যে যাদের প্রচণ্ড দরকার তারা তাড়াতাড়ি বুকিং করে রাখো। যত তাড়াতাড়ি বুকিং করবে তোমার স্লট তত কাছাকাছি আসতে থাকবে। আর তোমরা যদি ভাবো ও কালকে করব, ও পরশু করব, তত স্লটটাও কিন্তু পিছোতে থাকবে। ওকে, আর যারা প্রচণ্ড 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 দরকার, যে আমার আজকেই দরকার, ভীষণ দরকার, তাদের তাহলে বলতে হবে হোয়াটসঅ্যাপে এসে, দিদি আর্জেন্ট রিডিং বুকিং করতে চাই। আর্জেন্ট রিডিংয়ের কিছু আলাদা চার্জেস আছে, আলাদা ক্রাইটেরিয়া আছে, সেগুলো তুমি যদি মানে ফুলফিল করো তাহলে অবশ্যই তুমি সেই পেমেন্টের টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে রিডিং পেয়ে যাবে। ওকে, পেমেন্টের টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে রিডিংটা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা সেভাবেই বুকিংটা করো, এভাবে প্লিজ রাগ দেখিও না, কারণ আমি কিন্তু সবটা তোমাদের কাছে ক্লিয়ার করে রাখি। তোমরা ইন্ট্রোকে স্কিপ করে তোমরা সেগুলো কিন্তু ভালো করে শোনো না। ওকে, তো অবশ্যই এগুলো একটু মাথায় রেখে তোমরা রিডিংটা বুকিং করো। তো চলো আর বেশি বক বক করবো না, অনেকেই তোমরা রাগ করো যে বেশি বক বক করো না দিদি, রিডিংটা স্টার্ট করো। তো সেই মতোই স্টার্ট করলাম রিডিং। অবশ্যই নিজের মনের মানুষের মুখটা মনে করো আর মনে করে রিডিংটা দেখতে থাকো। দেখবো তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, সকালবেলায় তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, সকালবেলায় তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমাকে নিয়ে কি চলছে, তার মনের মধ্যে তোমার জন্য morning feelings কি আছে। Queen of Wands, Knight of Wands, Seven of Wands and the Sun card. দেখো, হুম, অ্যান্ড the magician. Wow বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু হতে পারে, আমার এখানে এটাই আস আসছে যে হতে পারে উনি কোনো হ্যাকটিক শিডিউলের মধ্যে আছেন উনি আজকে সারাদিন, ওকে, বা হতে পারে দু একদিন যাবতই ওনার ভীষণ হ্যাকটিক শিডিউল চলছে, ভীষণ প্রেশারে আছেন, ভীষণ চাপের মধ্যে আছেন, মানে কর্মজীবনে ভীষণ চাপ আছে। তো সেই জন্যেই হয়তো সেভেন অফ ওয়ান্ডস উনি এই মানে তোমার সঙ্গে যে সম্পর্কটাতে বা তোমাকে বেশি সময় উনি দিতে পারছেন না, এবং সেখান থেকে তোমাদের মধ্যে অনেকের জন্য কিন্তু মানে একটা রাগারাগি ব্যাপারও চলছে হয়তো, এবং উনিও কিন্তু সেটা বুঝতে পারছেন যে হয়তো তুমি রাগ করে আছো, তুমি মানে ওনার ওপরে রাগ দেখাচ্ছ, তুমি হয়তো তোমার মধ্যে একটা মানে ভীষণভাবে অভিমান হয়েছে তোমার, উনি বুঝতে পারছেন, কিন্তু মানে ওনার কোথাও এটাই ফিল হচ্ছে যে আমার কিছু করার নেই, আমার হাতের বাইরে সবটাই, কারণ উনি ভীষণভাবে মানে কর্মরত, মানে এতটাই কাজের প্রেশার এখানে দেখতে পাচ্ছি যে উনি কিন্তু ঠিকভাবে তোমাকে সময় দিতে পারছেন না। ইভেন এখানে অনেকের জন্য বলবো যে তোমরা হয়তো বেশ কিছুদিন এখানে না খুব বেশি দিনের আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো এরকম মানুষের পরিমাণ কিন্তু খুব অল্প বিস্তর হতে পারে, এরকম পরিমাণ কম হতে পারে। তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশানেও থাকো, কারণ ম্যাজিশিয়ান অ্যান্ড সান কার্ড আছে, তো হতে পারে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, ওকে, সেটা কিন্তু হতে পারে এক দুই দিন বা এক সপ্তাহ এরকম, সেভেন ডেজ এরকম, ওকে, এর থেকে বেশি দিন নয়। তো উনি কিন্তু কোথাও বুঝতে পারছে যে তুমি ভীষণ রাগ করছো, তুমি ভীষণ কষ্ট পাচ্ছ, তোমার অভিমান হচ্ছে, সবই বুঝতে পারছে, কিন্তু তবুও কিন্তু উনি এখনও হয়তো অ্যাকশান নিতে পারছেন না। কিন্তু ভীষণ ইচ্ছা, দেখো ম্যাজিশিয়ান উনি তোমার কথাই ভাবছে, আজকে সারাটা সকাল উনি যাই কাজ করুক না কেন উনি তোমার কথাই ভেবে যাচ্ছে, মাথার মধ্যে খালি তোমার কথাই কিন্তু ঘুরঘুর ঘুরঘুর করছে, বুঝতে পেরেছো? এবং উনি কিন্তু কোথাও মানে তোমাকে এই এবারে আমি তোমাকে কল করব, এই কিছুক্ষণ পর কিছুক্ষণের মধ্যেই তোমাকে মেসেজ করব, মানে এই রকমের একটা টেন্ডেন্সি ওনার মধ্যে কিন্তু চলছে। সান কার্ড অ্যান্ড ম্যাজিশিয়ান, এবং উনি আজকে তোমার সঙ্গে কথা বলবেই বলবে, এই রকমের একটা এনার্জি তার মধ্যে আছে আজ সকাল থেকেই। এবং উনি কিন্তু মানে তোমার জন্য ভীষণভাবে আজকে সকালবেলায় আমার কিন্তু এটাই মানে ইনটিউশন আসছে, উনি স্টক করেছেন তোমাকে এবং স্টক করার পরে উনি তোমার জন্য কিন্তু ভীষণ রোম্যান্টিক হয়ে উঠেছেন এবং তোমাকে ভীষণভাবে তোমার সঙ্গে কথা বলার জন্য আজকে চেষ্টা করছেন। এবং হতে পারে আজকে উনি তোমার সঙ্গে কথা বলবেনই, কারণ ম্যাজিশিয়ান অ্যান্ড সান কার্ড এবং সেভেন অফ ওয়ান্স, ওনারও ভালো লাগছে না। এই যে তোমাদের মধ্যে কথাবার্তা অফ হয়ে আছে, উনিও কিন্তু ভালো লাগছে না। দেখো পেজ অফ প্যান্টিকলস, কোথাও কিন্তু ওনার মাইন্ডের মধ্যে আছে যে তোমার সঙ্গে কথা মানে বলবোই, এরকমের একটা সিচুয়েশান চলছে। বাট এইট অফ সোর্স, উনি কোনো না কোনো বাধায় আটকে আছে, কিন্তু উনি তোমার থেকে কিন্তু বিচ্ছিন্ন হতে চাইছেন না, উনি তোমার সঙ্গেই থাকতে চাইছেন, স্টেবলভাবে এই সম্পর্কটাকে দেখতে চাইছেন আগামীতেও। এবং ভীষণ ম্যানিফেস্ট করছে তোমাকে, তার মাথায় মানে আজকে সারাটা সকাল তোমার কথাই ঘুরছে। অনেক সময় এরকমও হচ্ছে ওনার ডে ড্রিমিং চলছে, মানে তোমাকে যেন মানে ওনার মনে হচ্ছে যেন তুমি আমার পাশে দাঁড়িয়ে আছো, ওনার মনে হচ্ছে যেন তোমার সঙ্গে আমি কথা বলছি, তুমি আমার সঙ্গে মানে তুমি আমার পাশে দাঁড়িয়ে হাসছো, মানে এই রকমের একটা ডে ড্রিমিং চলছে ওনার। এবং সেখান থেকেই উনি বুঝতে পারছে যে না, আর কিন্তু মানে যদি আমি এভাবেই মানে নো কন্ট্যাক্টে থাকি তাহলে এবারে মনে হচ্ছে নিজের মধ্যে একটা মানে কি বলবো একটা মানে পাগলাপনার ক্রেজি ব্যাপারটা কিন্তু এসে যাচ্ছে। তো সেই জায়গাটা আমাকে কিন্তু আগে থেকেই স্টেপ নিতে হবে এবং উনি কিন্তু অ্যাকশন নেবেন, এটাই কিন্তু ওনার মধ্যে চলছে। এবং কোথাও আমার তো এটাই ফিল হচ্ছে যে উনি আজকে এক থেকে তিন ঘন্টার মধ্যেই তোমাকে কল মেসেজ করার পূর্ণ যোগ, এক থেকে তিন ঘন্টার মধ্যে কল মেসেজ আসার পূর্ণ যোগ, কারণ উনি ভীষণভাবে মানে অ্যাকশান নিতেই হবে এবারে, মানে এরকম একটা ওনার মধ্যে চলছে। মানে তোমাদের মধ্যে সম্পর্কটা কিন্তু কোথাও নো কন্ট্যাক্ট সিচুয়েশান মনে হচ্ছে না, অফ অন সিচুয়েশান হতে পারে। অ্যান্ড উনি কিন্তু তোমাকে যথেষ্ট ওনার জীবনে একটা জায়গা দিয়ে রেখেছেন। উনি কিন্তু মানে তোমার সঙ্গে সম্পর্কটাকে এতটাও লাইটলি নিচ্ছেন না, যথেষ্ট ওনার মানে একটা তোমার মানে তোমাকে তার ওপরে একটা অধিকার বোধ উনি দিচ্ছেন। হ্যাঁ আমি বুঝতে পারছি তোমার রাগ হয়েছে, তোমার অভিমান হয়েছে, এই ব্যাপারগুলো তখনই হয় যখন তিনিও তোমাকে নিজের ওপরে সেই অধিকার বোধটা দিয়ে রাখে। তো সেই জায়গা থেকে এখানে দেখতে পাচ্ছি তোমাদের সম্পর্কটা খুব যে খারাপ সিচুয়েশানে তা নয়, কিন্তু তবুও হতে পারে কোনো না কোনো প্রবলেমের জন্য, কোনো না কোনো একটা মানে কিছু না কিছু প্রবলেমের জন্য তোমরা হয়তো দু একদিন কথাবার্তা হচ্ছে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো। কিন্তু কথা হবে, ওকে? আজকেই কথা হওয়ার পূর্ণ যোগ দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে ওনার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে, ওনার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে। প্রথমে আমি কার্ডের মাধ্যমে নিই, তারপরে আমি এ নেব, আমার যে আমি ডেক নিই সেখান থেকে লেখা ডেক নেব। তো চলো দেখে নেব ওনার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে, ওনার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে, ওনার দিক থেকে তোমার জন্য লাভ মেসেজেস কি আছে, লাভ মেসেজেস কি আছে দেখি। Wow, eight of wands. উনি খালি আজকে ভীষণভাবে তোমার, আমার কীরকম ইনটিউশন আসছে, তোমার তোমাকে উনি স্টক করছেন এবং তোমাকে দেখছেন, আর সেই একটা সেই দুষ্টু মিষ্টি হাসি, বুঝতে পেরেছো, দুষ্টু দুষ্টু হাসি হাসছেন যে আমি তো তোমাকে কল করবো, আমি জানি তোমাকে আমি রাগিয়ে দিয়েছি, তো রাগ করছে, রাগ করে আছো তো, মানে এই রকমের একটা ওনার মধ্যে কিন্তু জায়গা চলছে। বাট the strength card, উনি কিন্তু কোথাও বুঝতে পারছে যে কথা হলেই হয়তো ঝগড়াঝাটি হবে, বুঝতে পেরেছো। And the seven of cups, seven of cups, উনি কোথাও দেখো উনি বুঝতে পারছে যে কথা হলে হয়তো ঝগড়া হবে, আমি বুঝতে পারছি, কিন্তু উনি কিন্তু কোথাও তবুও উনি বলছে তবুও আমি তোমাকে কল করব। এবং সেভেন অফ কাপস এসে গেছে। হতে পারে মানে তোমাদের দুজনের দিকেই হতে পারে যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, ওকে? তো সেই জায়গা থেকে উনি এটাও উনি এটাই বলছেন যে দুজনেরই জীবনে তো অন্য অন্য মানুষ আছে, তো সেই জায়গা থেকে হয়তো আমাদের এই সম্পর্কটা কোথাও এভাবেই মানে হিডেনলি চলবে এবং কোথাও হয়তো এভাবেই একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই চলবে। তো কোথাও তোমাকে এটাই বলছে, তোমাকেও কিন্তু কিছুটা অ্যাডজাস্ট করতে হবে প্রিয়। এই অ্যাডজাস্টমেন্টটা যদি না থাকে তাহলে তো সম্পর্ক ভেঙে পড়বে। তো একটা অ্যাডজাস্টমেন্টেরও গল্প বলছেন, ওকে? তো উনি তোমাকে কল করবেন, নিজে থেকেই মেসেজ করবেন। উনি বলছেন যে আমি নিজেই কল করব তোমাকে, এতটাও রাগ করো না, জানি তুমি হয়তো খুব রেগে আছো, ঝগড়া করবে আমি জানি, কিন্তু তবুও এই অ্যাডজাস্টমেন্টগুলো কিন্তু সম্পর্কের মধ্যে দুজনকেই করতে হবে। অ্যান্ড এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে, ওকে? তো চলো এবারে আমি আমার যে মেসেজের ডেক থেকে নিই, এখান থেকে দেখব যে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে, তোমার জন্য ওনার দিক থেকে কি লাভ মেসেজেস আছে, তোমার জন্য ওনার দিক থেকে কি লাভ মেসেজেস আছে।
তোমার জন্য ওনার দিক থেকে কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে, চলো দেখি। অনেকগুলো কার্ড এসেছে, কি কি মেসেজ দিচ্ছে দেখি। বলছে you turn me on so quickly, মানে উনিও চাইছেন যে তুমি একটু তাড়াতাড়ি, তুমিও তো ফোন করতে পারো, তুমিও তো যোগাযোগ করতে পারো, বুঝতে পেরেছো? উনিও কোথাও কিন্তু মানে অপেক্ষায় আছেন তোমার। মানে এখানে আজকে একটা দুজনের দিকেই অপেক্ষার গল্প দেখছি। If all I ever had was you that would be enough, মানে ওনার জীবনে যদি তুমিই থাকো তাহলে উনি বলছে এটাই আমার কাছে এনাফ, আর কিছু চাই না আমার। You can make me better when I am feeling down, মানে উনি যখন ভীষণ মানে ডাউন ফিল করে তখন তুমি কিন্তু তাকে বেটার ফিল করাও, মানে তুমি এমন কিছু কথা বলো সেখান থেকে উনি বেটার ফিল করে। You can listen to me talk forever, তুমি তাকে কিন্তু মন দিয়ে শোনো এবং তার সঙ্গে কিন্তু তুমি কথা বলতেও পছন্দ করো সব সময়, এগুলো উনি জানে। You always surprise me in nice ways, মানে তুমি সবসময়ই তাকে সারপ্রাইজ করো। The sparkle in your eyes makes my day. Wow, উনি কিন্তু তোমাকে আজকে স্টক করেছেন, বুঝতে পেরেছো? তো চলো তাহলে দেখবো আজকে যে তোমাদের সম্পর্কের মধ্যে ডিসেম্বর আজকে প্রায় টোয়েন্টি, হ্যাঁ কুড়ি তারিখ হয়ে গেল। তো চলো দেখবো যে লাস্ট যে টেন টেন না এগারো দিন আছে, সেই এগারো দিন তোমাদের কীরকম কাটবে। ডিসেম্বরের যে লাস্ট কটা দিন আছে সেই লাস্ট কটা দিন তোমাদের সম্পর্কের মধ্যে কীরকম কাটতে চলেছে। এই ডিসেম্বরের লাস্ট কটা দিন তোমাদের সম্পর্কের মধ্যে কীরকম কাটবে, কীরকম কাটবে। ফোর অফ প্যান্টিকলস, আচ্ছা, six of swords and the five of swords. হুম, তার সঙ্গে কথাবার্তা হবে, হ্যাঁ নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো তোমরা, বাট সেখান থেকে দেখাচ্ছে সিক্স অফ সোর্স, কথাবার্তা হবে অবশ্যই। অ্যান্ড দেখো নাইট অফ কাপস, উনিও নিজে থেকে তোমাকে কল করবে, যোগাযোগ করবে, তোমাদের মধ্যে রোম্যান্টিক কথাবার্তা আবারও হওয়ার যোগ দেখাচ্ছে এই লাস্ট কটা দিনের মধ্যে। এবং উনি তোমাকে মানে কোথাও মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে, তুমি তোমার মধ্যে যে অভিমানটা আছে সেটা মানে সেইটা যাতে তোমার সেই অভিমানটা ভাঙে তার জন্য উনি নিজে থেকে কিন্তু চেষ্টা রাখবেন আগামী দিনে। এবং সিক্স অফ সোর্স, তোমাদের সম্পর্কটা আবার কিন্তু একটা ভালো ভালো একটা সম্পর্কের দিকে কিন্তু যাত্রা করবে এবং তোমাদের মধ্যে খুব আবার সুন্দরভাবে একটা বন্ডিং তৈরি হচ্ছে। তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকলেও বন্ডিংটা কিন্তু আবারও ঠিকঠাক হয়ে যাচ্ছে। বাট কোথাও এই যোগাযোগ আসার পরে ফাইভ অফ সোর্ডস এসেছে, ঝগড়া হওয়ার প্রবণতা কিন্তু আছেই, ঠিক আছে? দুজনে মিলে ঝগড়াঝাটি হতে পারে, হওয়ার চান্সেস আছে এবং সেখান থেকে দুজনে ঝগড়া করবে, আবার দুজনে আবার কিন্তু দুজনে মানে দুজন দুজনের সঙ্গে কথা বলার জন্য কিন্তু আবার একটা কোথাও ভীষণভাবে সেই অপেক্ষা ব্যাপারটা কিন্তু আবারও থাকবে। কোথাও ঝগড়া করে কিছুদিন আবার এক দুদিন না কথা বলা, সেখান থেকে মান অভিমান, এই ব্যাপারগুলো কিন্তু থাকবে আগামী ডেজগুলোতেও। তো যোগাযোগও আসছে, ঝগড়াও আসছে, আবার এক দুদিনের নো কন্ট্যাক্ট সিচুয়েশনও আসছে। তো মানে কোথাও বলবো ফুল অফ মানে ভীষণভাবে একটা রোম্যান্টিক লাভ রিলেশনশিপ কিন্তু কন্টিনিউ হচ্ছে, মান অভিমান ঝগড়া ঝাঁটি দারুণ ব্যাপার। ওকে, তো চলো লাস্ট আজকে দেখবো, আজকে একটু অন্য রকমভাবে দেখবো, বুঝতে পেরেছো? রোজই দেখি তোমাদের তোমাদের এই সম্পর্কটার জন্য ইউনিভার্স মেসেজ নিই, আজকে কিন্তু দেখবো তোমার জীবনে তোমার যে লাভ লাইফ, সেই লাভ লাইফের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। চলো দেখে নিই তোমার লাভ লাইফের জন্য ইউনিভার্সের কি মেসেজ আছে, তোমার লাভ লাইফের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, তোমার লাভ লাইফের জন্য ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি। Eight of Wands, the moon card. বন্ধুরা, তোমার জীবনে কিন্তু কোনো মানুষের দিক থেকে যোগাযোগ আসছে, খুব ফাস্ট আসছে যোগাযোগ, যেটা আমি বললাম। অ্যান্ড এস অফ সোর্ডস এসে গেছে, একদম কারোর দিক থেকে যোগাযোগ আসছেই আসছে, সেটা মানে আজকেই আসার ভীষণ প্রবণতা আছে। আজ থেকে দেখাচ্ছে যে তোমার লাভ লাইফে, এবং আমার কীরকম না কীরকম একটা ইনটিউশন আসছে, এক নয় একাধিক পার্সনের দিক থেকেও কিন্তু যোগাযোগ আসার যোগ দেখাচ্ছে তোমার লাইফে। পিছনে এইট অফ প্যান্টিকলস, একাধিক মানুষের, কারণ এখানেও মুন কার্ড আছে, হতে পারে যে এক নয় একাধিক পার্সনের দিক থেকে তোমার কাছে যোগাযোগ আসা এবং সেখান থেকে তোমাদের মধ্যে খুব সুন্দর একটা আবারও বন্ডিং, স্ট্রং বন্ডিং তোমার তোমার পার্সনের সঙ্গে তৈরি হওয়ার জায়গা দেখাচ্ছে। বাট কোথাও কিন্তু the moon card এসেছে, মানে কোথাও একটা মানে থার্ড পার্টি সিচুয়েশন রয়েই যাচ্ছে। কারণ ওই যে কি বললাম, একাধিক মানুষের দিক থেকে যোগাযোগ, তো একাধিক মানুষের দিক থেকে যোগাযোগ হলে তো থার্ড পার্টি সিচুয়েশন তো হবেই। ওকে, তো ইউনিভার্স বলছে যে হ্যাঁ, লাভ আসছে, স্টার্টিং আসছে তোমার পার্সনের দিক থেকে, বা হতে পারে এটা দেখো এস অফ সোর্ডসের সঙ্গে এইট অফ ওয়ান্ডস এসেছে, এটা নতুন কোনো মানুষের দিক থেকেও যোগাযোগ থাকতে পারে, ঠিক আছে? কারণ আমি তোমার নিজস্ব সেপারেটলি তোমার লাভ লাইফের জন্য নিয়েছি। তো যোগাযোগ আসছে, স্টার্টিং আসছে, অ্যান্ড তার সঙ্গে সেই তবে সেই রিলেশনশিপের মধ্যে কিন্তু একটা থার্ড পার্টি সিচুয়েশান থাকবে। তো সেখান থেকে একাধিক মানুষের তোমার জীবনে একটা জায়গা, মানে লাভ রিলেশনশিপে একাধিক মানুষের উপস্থিতি আসতে চলেছে বা থাকতে চলেছে। তো অবশ্যই সেটা এবারে তোমার চয়েস তোমার, ওকে, তুমি কি করবে, কাকে রাখবে কাকে বাদ দেবে, তাই না? তো খুব ভালো লাগলো, ইউনিভার্স খুব সুন্দর মেসেজ দিয়েছেন এবং যোগাযোগ যে কারোর দিক থেকে আসছে সেটা কিন্তু একদম রাইট। তো চলো আজকে এখানেই শেষ করলাম রিডিং। আর মনে হচ্ছে কালকে রিডিং আনতে পারবো না, কারণ কালকে একটু আমার প্রবলেম থাকবে, তো কালকের দিনটা হয়তো অফ যেতে পারে। তো আজকে এখানেই শেষ করলাম রিডিং, আবার চলে আসবো, দেখি কবে আবার কথা হয়। ওকে, টাটা।